নমস্কার, আপনারা দেখছেন Anindita Rannaghor। আজ আমি আপনাদের নিরামিষ পটল পোস্ত বানিয়ে দেখাবো। এতে লাগবে পটল, ভালো করে খোসা ছাড়িয়ে দুদিক ভালো করে চিড়ে নেবেন এবং দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এটা রান্না করতে হবে। এরপর টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে আর লাগবে পোস্ত। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে কিছুটা তেল দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা যখন ভালোভাবে গরম হবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো পটল। এবার একে একে সব পটলগুলো দিয়ে দিলাম কড়াইয়ে এবং ভালোভাবে এগুলো ভাজতে হবে। পটল ভাজার সময় অবশ্যই কিছুটা হলুদ দেবেন। পটলগুলো যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে টমেটো। আবার পটলগুলোকে কিছুটা নেড়ে দিলাম এবং খেয়াল রাখতে হবে যেন বেশি পুড়ে না যায়, সেই জন্য মিডিয়াম আঁচে এগুলো হালকা করে ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা নুন। এটাকে আর একবার নেড়ে দিলাম ভালো করে। এই পটলটা ভাজা হোক, ততক্ষণ আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকাটাকে খুলে পটলগুলো আর একবার ভালো করে নেড়ে দিলাম, যাতে সব পটলগুলো সমানভাবে ভাজা হয়। পটল প্রায় 50% ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোটাকেও পটলের সঙ্গে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। নিরামিষ সবজিতে চিনি না হলে এর স্বাদ একদমই ভালো হয় না। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে দেবো। পটল ও টমেটো প্রায় ভাজা হয়ে এসছে আমার। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটাটা। এবার এটা দিয়ে পটল এবং টমেটোর সঙ্গে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একটু শুকনো শুকনো ভাজা ভাজা দেখতে হয়ে আসছে। পটল, পোস্ত এবং টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে আমার। এরপর এটাকে আমি জল দিয়ে পটলটাকে কিছুক্ষণ সেদ্ধ করতে দেবো। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে পটল পোস্তটা আর একবার নেড়ে দিলাম। এটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। ঢাকাটা খুলে এটাকে আবার একবার নেড়ে দিলাম। এরপর এর উপর কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার পোস্ততে ভীষণ ভালো লাগে। এবার এর উপর কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে, তাহলে পোস্তর গন্ধটা আরও ভালো আসবে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে তৈরি হয়ে গেল নিরামিষ দিনের সুস্বাদু পটল পোস্ত।